হ্যালো বন্ধুরা, বৃষ্টির সন্ধ্যায় এক কাপ আটা ও একটা আলু দিয়ে বানিয়ে নিন দারুণ সুস্বাদু নাস্তার রেসিপি। দেখুন, নাস্তাটি বানানোর জন্য সবার প্রথমে একটা বাটিতে নিয়ে নিলাম আমি 1.5 কাপ আটা। আটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ করে রাখা আলু গ্রেট করে। এখানে একটা ছোটো সাইজের আলু সিদ্ধ করে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি যাতে করে কোনো দানা দানা ভাব না থাকে। দেখুন, গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ সুজি। সুজি দেওয়ার কারণে একটু মুচমুচে আসবে, খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদ। এবার দিয়ে দেবো 1 চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিবর্তে আপনারা শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন, এমনকি কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য চাট মশলা। এবার দিয়ে দেবো আমি 1 চামচ ম্যাগি মশলা। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে আটাটা। খুব ভালো করে মেখে নেওয়ার পর দেখুন, এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এখানে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব, তবে একসঙ্গে খুব বেশি জল দেবেন না, জলের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি লাগেও নি। দেখুন, 3 থেকে 4 মিনিট খুব ভালো করে মেখে নেওয়ার পর সুন্দর একটা মসৃণ ডো তৈরি হয়েছে। তারপরে এর থেকে আমি ভাগ ভাগ করে নিচ্ছি। এই ডোটার থেকে আমি 3টে লেচি কেটে নিলাম। এবার এটাকে বেলার জন্য সামান্য আটা দিয়ে দিলাম যাতে করে বেলতে গিয়ে লেগে না যায়। এইভাবে হালকা হাতে চেপে চেপে একটা শেপ দিয়ে নিচ্ছি। তবে এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা করে বেলতে হবে। এবার দেখুন, সাইড থেকে এইভাবে কেটে নিচ্ছি আমি, যাতে শেপটা খুব সুন্দর হয়। চারদিকে খুব ভালো করে কেটে নেওয়ার পর একটা চৌকো শেপ চলে এসেছে। এবার মাঝখান বরাবর আমি কেটে নেব। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। এটা এমনি খেতে যেমন ভালো লাগে তেমন টমেটো কেচাপের সঙ্গেও খেতে দারুণ লাগে। দেখুন, আমি কেটে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আমি কেটে নিয়েছি লেচি বেলে। এবার এগুলোকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ সাদা তেল। এটা ভাজতে কিন্তু খুব একটা বেশি তেল লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। তেলটা মিডিয়াম আঁচে গরম করে নেওয়ার পর একে একে এগুলো দিয়ে দিচ্ছি।
এই নাস্তাগুলো লো টু মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে। লো টু মিডিয়াম আঁচে ভাজলে কিন্তু এটা কিন্তু একটু সময় লাগবে, 3 থেকে 4 মিনিট, 3-4 মিনিটের মধ্যে কিন্তু ভাজা হয়ে যাবে। তাতে করে কিন্তু একটা মুচমুচে ভাব আসবে। আর যদি হাই ফ্লেমে ভাজেন তাহলে কিন্তু তাড়াতাড়ি কালারটা চলে আসবে আর মুচমুচে ভাবটাও থাকবে না। এতে করে নাস্তাটা কিন্তু নরম হবে। দেখুন উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিয়েছি আর এটা কিন্তু বেশ ক্রিস্পিও হয়েছে। এগুলো এবার তেল থেকে তুলে নিচ্ছি। তেল থেকে তুলে নিয়েছি। এবার একইভাবে সবকটা নাস্তা আমি ভেজে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের এই আটার নাস্তাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।